দেখুন, আজ বানালাম সজনে আলু আর ডালের বড়ি দিয়ে খুব সুন্দর নিরামিষ একটি রেসিপি। চলুন তাহলে দেখে নিন উপকারী রেসিপিটা গরমের জন্য। নমস্কার, MU কিচেনে সবাইকে স্বাগতম। আজ আপনাদের আমি দেখাবো এই গরমে হালকা পাতলা করে সজনে দিয়ে আলু দিয়ে ঝোল। দেখুন, আমি সজনেগুলো আর আলুগুলো কেটে রেখেছি আর ধুয়েও নিয়েছি কত সুন্দর। আমি চাইলে গোটা দেখাতে পারতাম, কিন্তু ভাবলাম কেটে নিই তারপর দেখাই। চলুন এবারে রান্নাটা আমি করে নিই, ঠিক আছে? চলুন। আর আরেকটা কথা, আমি ছোটো আলু নিয়েছি বলে ছালগুলো ফেলিনি। এই দেখুন, যেহেতু নতুন আলু তার জন্য অতটা প্রয়োজন হয় না, ঠিক আছে? আপনারা চাইলে সেদ্ধ করে ছুলে নিতে পারেন, ঠিক আছে? চলুন। আর এই তরকারিটা একদম ভিন্ন পদ্ধতিতে হবে। চলুন রান্নাটা এবার শুরু করি তাহলে। দেখুন, আমি কড়াই গরম বসিয়ে নিয়েছি। এরপর কড়াই গরম হয়ে যাওয়ার পর সর্ষের তেল দিয়ে দিচ্ছি ধারা। তেলটা আমি পরিমাণ মতো নিয়ে নিয়েছি সবজি অনুযায়ী। দেখুন তেল গরম হয়ে গেছে। এরপর আমি গোটা জিরে অথবা সাদা জিরে ফোড়ন দিয়ে দেব, দিয়ে দিলাম। এরপর শুকনো লঙ্কা দিয়ে দিব। আমার কাছে ছিল না, কয়েকটা ছিল তাই দিলাম, তাই ওরকম দেখতে লাগছে শুকনো লঙ্কাগুলো। এবারে আমি দিয়ে দিব চন্দনী বা রাঁধুনি। এবার নেড়ে নিচ্ছি ভালো করে। এবারে সবজিটা মানে আলু আর সজনেটা দিয়ে দেবো। এই দেখুন দিয়ে দিলাম। দেখুন আমি সবজিটা দিয়ে দিয়েছি। এরপর নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এই দেখুন 1 চামচ আর 2 চামচ দিয়ে দিলাম, ছোটো চামচ দিয়ে। এবারে নেড়ে নেব। এবারে দিয়ে দেবো জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, সরি ভুলে হলুদ গুঁড়ো করে দিয়েছি, এটা ধনে গুঁড়ো। দেখুন আরেকটু দিচ্ছি ধনের গুঁড়ো, এই দেখুন দিলাম। এবারে দিব হলুদ গুঁড়ো। এবারে নেড়ে নেব। দেখুন নেড়ে নিচ্ছি সুন্দরভাবে। এই দেখুন আপনাদের কাছ থেকে দেখাচ্ছি ভালো করে। এই দেখুন, আপনারা তো সজনের আমার ভিডিও দেখেছেন, আরও কয়েকটা ভিডিও করা আছে আমার আগে পরে করে। তবে এটাও আমি হালকা পাতলা ঝোল বানাচ্ছি নতুন পদ্ধতিতে খুব সুন্দরভাবে। এই গরমের জন্য একদম খুব সুন্দর রেসিপি। আপনারা চাইলে মশলা একটু কম দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবারে সামান্য পরিমাণ জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। দেখুন দিয়ে দিলাম। এরপর একটু নাড়বো, তারপর ঢাকাটা আমি দিয়ে দেবো। এই দেখুন কত সুন্দর লাগছে না দেখতে। এই দেখুন, দেখুন এবার আমি ঢাকাটা দিয়ে দেবো। দেখো দিয়ে দিলাম। দেখুন মিনিমাম 10 মিনিটের জন্য ঢাকবো। দেখুন 10 মিনিট হয়ে গেছে। এবার ঢাকাটা আমি খুলে নেব। আপনারা লো ফ্লেমেই রান্নাটা করবেন ঢাকা দেওয়ার পর, ঠিক আছে? এবারে নেড়ে নেব।
এটা একটু হতে হতে আমি একটু বড়িটা ভেজে নেব। এই তরকারির মধ্যে আমি একটু বড়িও ভেজে দেব, তাতে তরকারির স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। চলুন বড়িটা ভেজে নিই। আমি এই তেলে পাঁপড় ভেজেছিলাম তো, তাই তেলটা ওরকম হয়ে গেছে। চলুন বড়িটা ভেজে নিচ্ছি, আপনারা ইগনোর করবেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? এই দেখুন ভেজে নিচ্ছি। আপনারা চাইলে বড় সাইজের অথবা আরও ছোটো সাইজের বড়ি নিতে পারেন, যার যেখানে যেরকম পাওয়া যায় বড়ি, ঠিক আছে? দেখুন কত সুন্দর লাল লাল করে আমি ভেজে নিচ্ছি। এই দেখুন, দেখুন এবার আমি বড়ির মধ্যে তরকারিটা ঢেলে দেবো। দেখুন এবার নেড়ে নিচ্ছি। আপনাদের তো আমি প্রথমেই বলেছি সাদামাটা রান্না হলে কি হবে, একদম নতুন ধরনের করছি। এই দেখুন এবারে আমি যেই কড়াইতে প্রথমে তরকারি করেছিলাম, যে কষিয়েছিলাম মশলাটা সবজির সাথে, ওই জলটা এবার আমি দিয়ে দেবো ভালো মতো কেচে। দেখুন দিয়ে দিচ্ছি, দেখুন নেড়ে নিচ্ছি ভালো মতো। আমি আরেকটু ঝোল দেবো তরকারিতে। এই দেখুন দিয়ে দিচ্ছি জল আমি পরিমাণ মতো। এই দেখুন এবারে নেড়ে নেবো ভালো মতো। এরপর ফুটিয়ে তারপর আপনাদের দেখাবো। তাহলে আমরা ফুটছে দেখাচ্ছি, অসুবিধা নেই। কে কে সজনে আলুর তরকারি খেতে ভালোবাসেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। এই তরকারি ছোট থেকে বড় সবাই খেতে পারবেন। হ্যাঁ, ছোটোদের জন্য করলে একটু ঝালটা একটু কম দেবেন, তাহলেই হবে। এরপর ফুটুক, তারপর 5-6 মিনিট ফুটিয়ে নামিয়ে নেব। আগে ফুটুক, তারপর আপনাদের দেখাচ্ছি। দেখুন তরকারিটা কত সুন্দর ফুটছে, আপনাদের দেখাচ্ছি কাছ থেকে। এই দেখুন কত সুন্দর লাগছে না দেখতে। দেখুন তরকারিটা হয়ে গেছে। এবারে গ্যাসটা বন্ধ করে দিব, তারপর নামিয়ে নেব। দেখুন আপনাদের নেড়ে দেখাচ্ছি। এই দেখুন, দেখুন আমি একটা গামলা বাটি নিয়ে নিয়েছি, এবার নামিয়ে নেব তরকারিটা। দেখুন আমি এক হাতা নামিয়ে নিলাম, আর এক হাতা দিয়ে দিচ্ছি। আগে নামিয়ে নিই, তারপর আপনাদের দেখাচ্ছি। দেখুন তরকারিটা আমার রান্না কমপ্লিট, কত সুন্দর হয়েছে। নিরামিষ সজনে আলু ডাটা আর ডালের বড়ি দিয়ে তরকারি। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এমন নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদের রিপ্লাই করব। আজ আসছি, ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।